প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ২৯ বছর বয়সী একজন জামালপুরের পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে। আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। পাত্রীর সিরিয়াল হচ্ছে ১০৯৩। ওনার পিতা মৃত। ওনার পিতা সরকারি চাকরিজীবী ছিলেন, স্বাস্থ্য পরিদর্শক ছিলেন। ওনার মা গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে জামালপুর সদর উপজেলায়। ৫ ফিট ১ ইঞ্চি উচ্চতা, বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, বিএ পাশ করেছেন। ওনার জন্মসাল হচ্ছে ১৯৯৪ সালে। ওনারা ভাই বোনের মধ্যে হচ্ছে ২ বোন ১ ভাই। ভাই বোনের মাঝে উনি সবার বড়। বন্ধুগণ, এখন আলোচনা করব ওনাদের চাহিদা সম্পর্কে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন। আর সকলকে উদ্দেশ্যে জামালপুরের মধ্যে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেককে শেয়ার করে দিবেন, জামালপুরের এই মেয়েটার যেন খুব দ্রুত বিয়ে হয়ে যায়। তো বন্ধুগণ, আমি এখন বলবো ওনারা চাচ্ছে জামালপুর বা ময়মনসিংহের মধ্যে ভালো কোনো ব্যবসায়ী বা জব হোল্ডার পাত্র চাচ্ছে। ক্ষেত্র বিশেষে বয়সে সামান্য একটু ছোট বা বড় হলেও ওনাদের কোনো আপত্তি নেই। তবে হ্যাঁ, বয়সের কয়েক বছর বেশ বড় হলে, ওনার চেয়ে কয়েক বছর বড় হলে সেটা সবচেয়ে ভালো হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।